তুমি কি ভাবছো সে তোমারই? আরে খোঁজ নিয়ে দেখো, সে মালটাই তো সরকারি। আমি বাপের টাকায় না, নিজের টাকায় নিজের রাজ্য তৈরি করবো। আবে ওই ভয় দেখাইস না, ভয় দেখাইস না, কারণ আমার কাছে খোদার পরে আমার আম্মা জান, তার উপরে কেউ নাইকা।
জান আম্মা জান, আম্মা জান, আপনি বড় মেহেরবান।
তুমি আমার রিক্স শেখাও? আরে বেটা, আমি জীবন আমার নিজের সমস্যা আমি নিজে সমাধান করি। আবে ওই বাংলাদেশের 64 জেলায় ভয়ঙ্কর, যার যার জেলায় তার তার পাওয়ার, বোঝো নাইকা? আবে ওই আমি তো আমি, হাজারে নয় লাখে একটা। আবে ওই যাইতাছে দিন দেখতাছে সিন, তুমি পালো শয়তান আর আমি পালি জিন, বোঝো নাইকা? আমার সফলতা খুব তাড়াতাড়ি আইতাছে, ধাক্কা সামলাইতে পারবা তো?
दिल हो गया रोगिया।